আপনি কি জানেন আপনার কারণেও আপনার সম্পর্কে একজন তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে? এখন আপনি ভাবছেন আমার কারণে আমার সম্পর্কে কিভাবে তৃতীয় ব্যক্তি ঢুকবে? সেটা তো আমার পার্টনারের কারণে ঢুকতে পারে, কিন্তু আমার কারণে কেন ঢুকবে? হ্যাঁ, আপনার কারণেও একটা সম্পর্কে আপনার সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে। এমনকি যে কোনো সম্পর্কে আপনার কারণে তৃতীয় ব্যক্তি ইন্টারফেয়ার করতে পারে, সেটা হচ্ছে আপনার কিছু দোষে। তো আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি আপনার কারণে যদি তৃতীয় ব্যক্তি আপনার সম্পর্কে ঢুকে পড়ে তাহলে সেটা ওভারকাম করবেন কিভাবে, অথবা তাহলে সেটার থেকে বেরিয়ে আসবেন কিভাবে, অথবা সেই তৃতীয় ব্যক্তিকে আপনার সম্পর্ক থেকে কিভাবে উগড়ে ফেলে দেবেন অথবা থ্রু করে ফেলে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটা আমি নতুন খুলেছি, তো চ্যানেলটা গ্রো করার জন্য আপনাদের হেল্প দরকার। তো চ্যানেলটায় নতুন নতুন এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আপনার কারণে আপনার সম্পর্কে কিভাবে অন্য 3rd person বা তৃতীয় ব্যক্তি ঢুকে থাকে, সেটা হচ্ছে আপনার কিছু কিছু ছোট ছোট ভুলে, যেটা আপনি জানতেও পারেন না। দেখুন, আপনি যখন আপনার সম্পর্কে নতুন নতুন প্রবেশ করেছিলেন, অর্থাৎ নতুন নতুন যখন যুক্ত হয়েছিলেন আপনার সম্পর্কে, তখন আপনি আপনার পার্টনারের সঙ্গে যেই ব্যবহারটা দেখিয়েছিলেন ঠিক সেই ব্যবহারটা পরবর্তীকালেও ধরে রাখতে হবে। পরবর্তীকালে তার প্রতি আপনার কেয়ার বাড়বে, অল্প রুড বিহেভিয়ার আসবে, কিন্তু তার প্রতি যে ভালোবাসাটা আছে, কেয়ারটা আছে, ওই কেয়ারটাও ধরে রাখতে হবে। যদি ধরে রাখতে না পারেন তাহলে সে বলবে যে তোর মধ্যে খামতি দেখা দিয়েছে, তুই আমাকে এখন আগের মতো কেয়ার করিস না, আগের মতো ভালোবাসিস না, আগের মতো যত্ন নিস না, আমি কি এমন করলাম, আমি কি চেঞ্জ হয়ে গেছি, নাকি পুরনো হয়ে গেছি দেখে চেঞ্জ হয়ে গেছি, নাকি পুরনো হয়ে গেছে দেখে আমার প্রতি তোর আকর্ষণ কমে গেছে, এরকম নানাবিধ কোশ্চেন করতে থাকবে সে। এবং যদি আপনি তারপরেও তাকে পাত্তা না দিয়ে থাকেন তাহলে সে সেই কথাগুলো শেয়ার করার জন্য অন্য একজন তৃতীয় ব্যক্তিকে, অন্য একজন তৃতীয় ব্যক্তির সঙ্গে সেই কথাগুলো শেয়ার করবে এবং আপনার আস্তে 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 আপনার যে জায়গাটা সেই তৃতীয় ব্যক্তি নিয়ে নেবে। অনেক ক্ষেত্রেই এমন হয় যে পার্টনারের আপনার নিজের কারণে আপনার পার্টনার ধীরে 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 আপনার থেকে চলে যেতে থাকে। আপনি নানানভাবে তাকে অপমান করবেন, সবসময় অপমান করবেন, সবসময় তাকে রেসপেক্ট করবেন না এক ফোঁটাও। সে কতদিন সহ্য করবে বলুন? একটা দিন যদি তৃতীয় ব্যক্তি নাও আসে তার জীবনে, সে কতদিন সহ্য করবে আপনার অপমান? এটা আপনি ভাবুন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, একটা সময় গিয়ে তো সে বিরক্ত হয়ে যাবে না?
একটা সময় গিয়ে তো তার ব্রেনে এই প্রশ্নটা জাগাবে যে কেন এত অপমান হচ্ছিস, নিজের খেয়ে নিজের পরে কেন অপমান হচ্ছিস? একটা সময় গিয়ে তো হবে। অপমান একটা এমন জিনিস যেটা ধীরে ধীরে মানুষকে পাথর করে তোলে এবং ধীরে ধীরে মানুষকে সে পাথরের থেকে একদম শেষ করে দেয়, সেই জায়গার থেকে একদম সরিয়ে দেয়। অপমান একটা এরকম জিনিস। তো প্রথম প্রথম যেই ব্যবহারটা, যেই সম্মানটা, যেই আচরণটা আপনি আপনার পার্টনারের প্রতি দেখিয়েছিলেন, সেই আচরণটাই আপনার ধরে রাখতে হবে পরবর্তী সময়েও। না হলে আপনার সম্পর্কে তৃতীয় ব্যক্তি আসতে পারে। যদি আপনার পার্টনার ঠিকঠাক হয়, আর যদি আপনার পার্টনার বলে যে না, আমি তৃতীয় ব্যক্তিকে সুযোগ দিব না, তৃতীয় ব্যক্তিকে কোনো রকম কথা শেয়ার করবো না, আমি নিজের মধ্যেই রাখবো সব কিছু, তাহলে আসবে না। কিন্তু যদি আপনার পার্টনার এটা না ভাবে, ভাবে যে অন্য একজনের সঙ্গে শেয়ার করলে হয়তো আমি অল্প রিল্যাক্স ফিল করব, তাহলে আস্তে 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 হয়তো সে প্রথমে বন্ধু ভেবে বলবে, কিন্তু আস্তে আস্তে সেই বন্ধুত্ব লেভেলটা এতটা বাড়বে যে আপনি সেই জায়গা, আপনার যে জায়গাটা, সেই বন্ধু ধরে নেবে, সে চলে যাবে সেখানে। রিলেশনশিপে না যাক, কিন্তু সে আপনাকে সেখান থেকে সরিয়ে দেবে। আর সেই তৃতীয় ব্যক্তি যে আছে, সেই তৃতীয় ব্যক্তি আপনার কথা শুনছে না, কিন্তু সে শুনছে শুধুমাত্র তার কথা, শুধু তার কথা শুনছে। তো সে শুধু তারটাই বুঝবে, আপনারটা বুঝবে না। আপনি মনে করুন কোনো কাজের চাপে সময় দিতে পারছেন না, কাজের চাপে, সেটা বুঝবে না সেই তৃতীয় পার্সন, কারণ সে শুধুমাত্র তারটাই শুনবে, আপনারটা শুনবে না। তো তারটা শুনে বিচার করবে, বিচার করে তার পার্সপেক্টিভ অনুযায়ী তাকে সে কান মন্ত্র দেবে। তখন তো আপনার কথাতে বিরোধিতা হবে না, সে তার কথা শুনছে, তার কথা শুনে বিচার করছে, আপনার কথা শুনছে না। তো ভেবেই দেখুন কীভাবে খারাপ হবে। তো আপনার কারণে যদি আপনার সম্পর্কে তৃতীয় ব্যক্তি না ঢুকতে দেন, তাহলে আগে প্রথম প্রথম যেই কেয়ার, যেই ভালোবাসা, যেই রেসপেক্ট তার প্রতি ছিল, ঠিক একই রকম রেসপেক্ট, একই রকম কেয়ার, একই রকম ভালোবাসা ধরে রাখুন এখনও। তাহলে আপনার রিলেশনশিপটা খুব সুন্দরভাবে চলবে, খুব সুন্দরভাবে আগের মতোই অগ্রসর হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, আপনার মতামত জানাবেন এবং শেয়ার করবেন আপনার পার্টনারের সাথে।
যে কিনা যার কারণে, যে আপনার কারণে সে এই ছোট ছোট ভুলগুলো করেছে আর আপনাকে সরিয়ে দিয়েছে। এটা ওভারকাম করা আপনার কাছে। আপনি যদি আগের মতো আবার নিজেকে ফিরিয়ে আনেন তাহলে অবশ্যই রিলেশনশিপটা আগের মতো হয়ে যাবে। তো ভিডিওটা এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং একটা সুন্দর কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে এক নতুন ভিডিওতে নতুন এক আলোচনার সাথে। তো ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।